English word lesson 3। আজকে আমরা শিখব vegetable বা শাকসবজি। বিন অর্থ শিম। এগ প্লান্ট অর্থ বেগুন। এই এগ প্লান্টের আর এক নাম ব্রিঞ্জলও বলা হয়। ব্রিঞ্জল নামটি অবশ্য প্রসিদ্ধ বেশি। ক্যারট, ক্যারট মানে গাজর। র্যাডিশ, র্যাডিশ অর্থ মূলা। পটেটো, পটেটো মানে আলু। ক্যাবেজ, ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। কলিফ্লাওয়ার অর্থ ফুলকপি। কলিফ্লাওয়ার অর্থ ফুলকপি। গোয়ার্ড, গোয়ার্ড অর্থ লাউ। ওকরা অর্থ ঢেঁড়স। ঢেঁড়সের প্রসিদ্ধ ইংলিশ অবশ্য লেডিস ফিঙ্গার। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। পামকিন, পামকিন মানে কুমড়া। টমেটো, টমেটো অর্থ টমেটো। আপনাদের এখানে যে ব্রিটিশ উচ্চারণগুলো, এই উচ্চারণে পড়া হলো, যদিও এখানে আমাদের দেশি গতানুগতিক উচ্চারণ দেওয়া আছে, কিন্তু ব্রিটিশ উচ্চারণ যেটা সেটাই বলা হলো। এটা আমরা আয়ত্ত করে নিব। আবার লক্ষ্য করুন, আবার বলছি, আমি যে উচ্চারণ বললাম এটা হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড উচ্চারণ এবং বিদেশি উচ্চারণ সঠিক উচ্চারণ। বিন অর্থ শিম, এগ প্লান্ট অর্থ বেগুন অথবা ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানেও বেগুন। ক্যারট গাজর, র্যাডিশ মূলা, পটেটো অর্থ আলু, গোল আলু, ক্যাবেজ বাঁধাকপি, কলিফ্লাওয়ার ফুলকপি, গোয়ার্ড লাউ, লেডিস ফিঙ্গার বা ওকরা ঢেঁড়স, কিউকাম্বার শসা, পামকিন কুমড়া, টমেটো টমেটো, পি মটরশুঁটি, অ্যাশ গোয়ার্ড চাল কুমড়া, বিটার মেলন করলা, টার্নিপ শালগম।